আজ নারী সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। ভুটানের বিপক্ষে কামব্যাকে ড্র করেছিল বাংলাদেশ, তবে এবার দুই গোলে পিছিয়ে থেকে দুর্দান্ত কামব্যাকে বড় জয় পেয়েছে বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই দুই দল আক্রমণ চালাতে থাকে, তবে প্রথম দশ মিনিটে গোলের দেখা পায়নি কোনো দলই। প্রথম পিরিয়ডের আট মিনিট বাকি থাকতে মিডফিল্ড থেকে বল ইন্টারসেপ্ট করে শ্রীলঙ্কা, সেখান থেকে শট করে গোল আদায় করে তারা। এর চার মিনিট পর আবার শ্রীলঙ্কার হয়ে গোল করে ইনেশা। দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। এরপরে চমক দেখায় দলীয় ক্যাপ্টেন সাবিনা খাতুন। ম্যাচের দুই মিনিট বাকি থাকতে কৃষ্ণা রানীর সাথে দুর্দান্ত বোঝাপড়ার মাধ্যমে প্রথম গোল আদায় করেন তিনি। এরপর প্রথম পিরিয়ড শেষ হতে যখন আর পনেরো সেকেন্ড বাকি, ঠিক তখনই কৃষ্ণা রানীর এক অসাধারণ কাটব্যাকে আবার গোল করেন সাবিনা খাতুন। সাবিনার দুই গোলে প্রথম পিরিয়ড দুই দুই গোলের সমতায় শেষ করে বাংলাদেশ। দ্বিতীয় পিরিয়ডের প্রথম দিকে আগের মতন আক্রমণ পাল্টা আক্রমণ চলতে থাকে, তবে এবার প্রথম গোল করে বাংলাদেশ। নবম মিনিটে সাবিনার কর্নার কিক থেকে অসাধারণ এক গোলে দলকে প্রথমবারের মতো লিড এনে দেন সুমাইয়া। তিন দুই গোলে এগিয়ে যায় বাংলাদেশ। পিছিয়ে পড়ে গোল পেতে মরিয়া হয়ে ওঠে শ্রীলঙ্কা, যার ফলে ম্যাচের পাঁচ মিনিট বাকি থাকতে কাউন্টার অ্যাটাকে যায় বাংলাদেশ। সাবিনার প্রথম শট ব্লক করলেও দ্বিতীয় শটে গোল করে চার দুই গোলে লিড এনে দেয় কৃষ্ণা রানী। এর দুই মিনিট পর আবার কাউন্টার অ্যাটাকে যায় বাংলাদেশ। এবার সুমাইয়ার শট ফিরিয়ে দিলেও রিবাউন্ড শটে গোল করে পাঁচ দুই গোলে লিড এনে দেয় মাসুরা পারভিন। দ্বিতীয় পিরিয়ডের পনেরো সেকেন্ড বাকি থাকতে দুর্দান্ত বিল্ড আপের মাধ্যমে সাবিনার অ্যাসিস্টে গোল করেন কৃষ্ণা রানী। বাংলাদেশ লিড নেয় ছয় দুই গোলে। বলাই বাহুল্য, এই ম্যাচে অনবদ্য ছিলেন গোলকিপার স্বপ্না। ম্যাচের একদম শেষ সেকেন্ডে গোল করে শ্রীলঙ্কা, তবে শেষ রক্ষা আর হয়নি। ছয় তিন গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ।